খুব সুন্দর এই গলার ডিজাইনটি আপনাদের কাটিং করে দেখাবো। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যখন সমান করে ভাঁজ করা হয়ে যাবে, এখান থেকে গলার লম্বাটা দিতে হবে 6.5 ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো কত বডির জন্য কত ইঞ্চি এই চারকোনা বক্সটা তৈরি করবেন এই ডিজাইনটি করার জন্য, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, জানিয়ে দিব। তো এভাবে দাগ করে চারকোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 3.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটা আরও সহজ করার জন্য এই নিচের থেকে 1 ইঞ্চি, এরপর হচ্ছে এখান থেকে হাফ ইঞ্চি। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা যদি ডিজাইনটি করে নেন, খুব সহজভাবে ডিজাইনটি আর্ট করে নিতে পারবেন। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন তখন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি। তো জানিয়ে দিচ্ছি কত বডির জন্য কত ইঞ্চি এই গলার ডিজাইনটি কাটিং করতে হবে। তো যাদের বডি হচ্ছে 28 থেকে 34 হবে, গলার লম্বাটা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। যাদের বডি 34 থেকে 36 হবে, আমি যে গলার ডিজাইনটি আর্ট করে নিচ্ছি এটা হচ্ছে 36 থেকে 40 বডি হলে এই মাপে নেবেন। আর 42 থেকে 48 বডি হলে গলা লম্বা দিবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। শুধু চারকোনা বক্সটা তৈরি হবে, মাপ অনুযায়ী বাকি ডিজাইনগুলো সেমভাবেই তৈরি করে নিতে পারবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখানে হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে এই গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এমন ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কিভাবে এই গলার ডিজাইনটি কাটিং করতে হয় খুব সহজ নিয়মে দেখাবো। নতুনরাও একবার দেখলেই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন, বক্রমটাকে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখানে গলার লম্বাটা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন হচ্ছে 2.5 ইঞ্চি। তো এই ডিজাইনটি করার জন্য আড়ের মাপটা 2 সুত পরিমাণ কম করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আবারও বলে দিচ্ছি, গলার লম্বা দিয়েছি 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিয়েছি 2.5 ইঞ্চি। তো এরপর হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এই চিহ্ন থেকে বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন হচ্ছে কামিজ তৈরি করবেন দেখে দেখে এই গলার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগগুলা টেনে নেবেন। আমার হাতের দিকে আবারও বলছি, খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনাদের এই ডিজাইনটা আর্ট করে নিলে পারফেক্ট একটা গলার ডিজাইন কাটিং করে নিতে পারবেন। তো এইখান থেকে হচ্ছে এভাবে ভিতরের দিকে আবারও ডিজাইনটি টেনে আনবেন। তো এখানে রাউন্ড করে আবারও রাউন্ডটা একটু সামনের দিকে দিয়ে দিবেন। তো এভাবে হচ্ছে এই রাউন্ডটা করতে হয় এই গলার ডিজাইনটার জন্য। তো দেখুন এখানে আবারও দাগ টেনে নেবেন, যখন ডট ডট দিয়ে ডিজাইনটি হয়ে যাবে।
তো এইভাবে হচ্ছে যখন গলার ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। ছোট্ট একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন ও আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন, কারণ আপনার একটা লাইক ও কমেন্ট আমার জন্য অনেক মূল্যবান বা আমার ভবিষ্যতের একটা পথ তৈরি হতে পারে।